হাই, welcome সবাইকে। আজকে বন্ধুদের সাথে ঘুরতে চলে আসলাম জামালপুরের শহরে ফৌজদারি মোড় এলাকায়। তো এখানে আসলে খুব সুন্দর একটা জায়গা যে অবসর সময়ে জামালপুর শহরের সবাই, ইভেন অনেক দূরের জায়গা থেকে মানুষ এখানে ঘুরতে আসে।
বিকেলবেলা এখান থেকে সহজেই সানসেট উপভোগ করা যায়। আমরা ব্রহ্মপুত্র নদীর তীরে উদ্দেশ্যে রওনা দিলাম। অবশেষে তীরে এসে পৌঁছালাম। জায়গাটা অনেক সুন্দর। আমরা আড্ডা এবং সূর্যাস্ত দেখার মাধ্যমে সুন্দর একটা বিকাল এখানে অতিবাহিত করলাম।
আমাদের বিকালবেলায় ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসায় ফিরছি। কতগুলো ফেরত।
এটি হলো ফৌজদারি ব্রিজ, যেখানে অনেকগুলো খাবারের দোকান রয়েছে। সবশেষে ফ্রেশ আখের শরবত খেয়ে আজকের ঘোরাঘুরি এখানেই শেষ করলাম।